আরে বন্ধু জ্বালা না জ্বালা না, আমরা চাই তো গো বালা বালা। রে বন্ধু, বারে বারে টাইম দেখতাছিস কে? কোনো গুরুত্বপূর্ণ কাম আছে নাকি রে? এই বেটা, গুরুত্বপূর্ণ কাম মানে ওই আজকে জুম্মার দিন না, শুক্রবার না, জুম্মার নামাজ পড়বো না, আগে আগে মসজিদে যাইতে হইব না রে, তাড়াতাড়ি সময় দেখে আমার যাইতে হইব। এই তো এগারোটা বাজে গেল গা, আমার বাসায় যে রেডি হয়ে যাইতে হইব রে, আর থাকুন যাইব না। এই বন্ধু, এত আগ্রহ সহিত নামাজ পড়স ভালো, কিন্তু এই বন্ধু সপ্তাহে একদিন পড়লে হইব, একদিনে কি ফরজ করছে রে নামাজ? এই বেটা, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, আমি কি জানি না রে, আমি কি বুঝি না রে? আরে ওই নামাজ পড়মু কখন? বৃদ্ধ হলে বৃদ্ধ, দেখস না মসজিদে বয়স্ক লোকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আঙ্গ মতো জুয়ান লোকেরা তো জুম্মা নামাজই পড়বো, আর দুই ঈদের নামাজ। এই বন্ধু, তুই তো জ্ঞানী লোক, তুই তো এও জানোস বাল্যে হওয়ার পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, জান না হই না তুই বৃদ্ধকালে পড়বি। আচ্ছা আমি ধরলাম তুই বৃদ্ধকালে পড়া আল্লাহর কাছে মাপ চাইবি, মাপও পাইলি, কিন্তু তুই দিন বৃদ্ধ হইবি এটা কি তুই গ্যারান্টি দিতে পারবি বন্ধু? এই বেটা, কি উল্টাপাল্টা কথা কইতেছস, আমি কি এখনই মরে যাবো রে? তোর কথাগুলো জ্বালা। আরে বন্ধু জ্বালা না জ্বালা না, আমরা চাই তো গো বালা বালা। দেখ বন্ধু, তুই আমার পানের বন্ধু, সকল কিছু জানোস বুঝোস, তারপরও মানুষ না কে? কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায় না বন্ধু, পড়ই দেখ কি শান্তি লাগে বন্ধু।